আসসালামু আলাইকুম। JavaScript array iteration, আমরা এর আগে ফর লুপটা দেখেছি। তো ফর লুপ দিয়েই যে আপডেট কাজগুলো করা হয় সেগুলোই হলো Iteration. Iteration বলতে JavaScript যেটা বোঝায় সেটা হলো, আপনারা অ্যারে তো দেখেছেন নাকি? অ্যারে অথবা অবজেক্ট অথবা কোনো কালেকশন, ডেটাবেজের কোনো কালেকশন, এর ভিতরের প্রতিটি উপাদানে একে একে ঘুরে দেখা বা প্রসেস করার একটা প্রক্রিয়া। বিষয়টা একটু কঠিন লাগে আপনাদেরকে যদি একটু সহজ ভাষায় বলি, যেমন ফর লুপ আমরা ইউজ করতেছি, ফর লুপ দ্বারা অ্যারের প্রত্যেকটা এলিমেন্টের উপরে আমরা হলো যে কোনো কাজ করতে পারি। ওই ফর লুপের বিষয়টাই এখানে যে প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা এলিমেন্টের উপরে টাচ করা বা প্রত্যেকটা এলিমেন্ট নিয়ে কিছু না কিছু করা, কিছু চেঞ্জ করা, কিছু আপডেট করা, এটাই হলো Iteration. আপনারা প্র্যাকটিক্যালি যখন দেখব তখন আপনারা বিষয়টা আরও ভালো বুঝবেন। অ্যারে ইটারেশনের মধ্যে আজকে সবগুলো আলোচনা করতে পারবো না, স্টেপ বাই স্টেপ সবগুলো আলোচনা করব। আমরা আজকে দেখব forEach. এটা ফর লুপের এই একটা আপডেট ভার্সন। ফর লুপ দিয়ে যেই কাজগুলো হয় forEach দিয়েই ওই কাজগুলোই করা যায়, বাট ফর ইচটা এটা আপডেট হওয়ার কারণে এটা একটু গোছানো, বিষয়টা একটু ফাংশনাল ওয়েতে ফর ইচটা করা। দেন আমাদের আর একটা বিষয় দেখবে, সেটা হলো map। Map এবং forEach এই দুটার স্ট্রাকচার অনেকটা সেম, বাট একটু অল্প কিছু পার্থক্য রয়েছে। flatMap এবং ম্যাপের মধ্যে স্লি কিছু পার্থক্য রয়েছে, সেটা আমরা দেখব। তো চলুন আমরা কথা না বেরিয়ে প্র্যাকটিক্যালি বিষয়গুলো দেখি। এখানে লক্ষ্য করুন, আমি একটা index.js file create করেছি, এর মধ্যে একটা অ্যারে তৈরি করেছি। অ্যারে সম্পর্কে আপনাদের ধারণা আছে, আমাদের প্রিভিয়াস ভিডিও রয়েছে, ওখানে আপনি দেখবেন যে অ্যারে কাকে বলে, অ্যারের স্ট্রাকচারটা কি, এইগুলো সম্পর্কে আমি আর নতুনভাবে বলতে চাচ্ছি না। আমরা এই অ্যারের উপর যদি ফর লুপ ইউজ করি তাহলে কীরকম হবে? ফর লুপ, ফর আমাদের ইন্ডেক্সটা কি হলো, ভার অথবা লেট কনস্ট যে কোনো একটা কিছু দিতে পারেন। I equals to 0, I is greater than এই যে নাম্বার ডট লেন্থ, অর্থাৎ নাম্বারের যতটুকু লেন্থ আছে এই লেন্থ পর্যন্ত আমি অ্যারেটা চালাবো, এবং I plus plus, ওকে। এবং এখানে আমরা যেটা করতে পারি সেটা হলো, যদি কনসোল লগ লিখি তাহলে আই এর প্রত্যেকটা, অর্থাৎ আই এর মান হলো 0, আর এই নাম্বারের মধ্যে যে এই অ্যারেটা, অ্যারের মান যদি 0 হয় তাহলে 1 আসবে, 2 আসবে, 3 আসবে, বা এক এক করে আসবে। তো আমরা এটার যদি আউটপুটটা দেখি, আমরা ফলের সম্পর্কে জানি, বাট এটার যদি আউটপুটটা আমরা দেখি তাহলে কিন্তু বিষয়টা আমরা পুরোপুরি ক্লিয়ার হয়ে যাব। ওকে, আমরা আমাদের টার্মিনালটা ওপেন করলাম। এখানে আমরা কি কমান্ড লিখব, node index.js। ওকে, এন্টার দিলে দেখুন আমাদের এই যে লুপের প্রত্যেকটা বিষয় আমরা কিন্তু এখান থেকে দেখতে পাবো যে 1 4 3, এই যে 1 2 4 6 8 9 প্রত্যেকটা এলিমেন্টকে কিন্তু লুপ টাচ করছে। আমরা যদি চাই যে এটার সাথে কিছু একটা করতে, যে এই নাম্বারের সাথে আমরা চাচ্ছি 2 গুণ করে ডাবল করে দিতে, সেটা কিন্তু আমরা এখানে করতে পারবো। করতে পারবো না? অবশ্যই করতে পারবো। যদি রেজাল্টটা দেখি, দেখুন এই যে প্রত্যেকটা নাম্বারের সাথে 2 গুণ করে দিছি, 2, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, তারপরে 6 দুগুণে 12, 8 দুগুণে 16, 9 দুগুণে 18, এইভাবে 2 গুণ করে দিয়েছে প্রত্যেকটা নাম্বার। এটা আমরা বুঝলাম, অর্থাৎ ফর লুপ বুঝলাম অ্যারের উপরে কিভাবে রিট্রাইভ করে, অ্যারের প্রত্যেকটা এলিমেন্ট কিভাবে ধরে। এখন আমরা এই বিষয়টাই যদি ফর ইচ ইউজ করে করি, সেম বিষয়, নতুন কিছু না। সেক্ষেত্রে number dot for each, for ইচের syntax এইভাবে, ফর ইচ এখান থাকবে আমাদের একটা ফাংশন দিবে এই ফর ইচের ইনস্ট্রাকশন অনুযায়ী। ফাংশনের মধ্যে আমরা কি কি পাবো? ভ্যালু পাবো, ইন্ডেক্স নাম্বারটা পাবো এবং আমরা যেই অ্যারের উপরে রিট্রাইভ করতেছি সেই অ্যারেটা পাবো, ঠিক আছে? দেন আমাদের এইখানে যা কাজগুলো করি, আমরা যদি ওই অ্যারেটা, যে নাম্বারের অ্যারেটা, আমরা যদি সেম কাজ ফর লুপ দ্বারা যে কাজ করেছি ফর ইচ দ্বারা ওই কাজই করতে চাই, তাহলে কি হবে? কনসোল ডট লগ, এই যে ভ্যালু আমাদের আছে ভ্যালুর সাথে 2 গুণ করে দিব। আচ্ছা, আগে ভ্যালুটা আমরা প্রিন্ট করে দেখি আমাদের ভ্যালু সবগুলো পাচ্ছি কিনা। ওকে, তাহলে নোড index.js enter. দেখুন প্রত্যেকটা এলিমেন্ট আবার পূর্বের ন্যায় টাচ করেছে, টাচ করেছে না? এই যে 1 2 4 5 6 8 9। ওকে, এখন যদি ভ্যালুর সাথে আমরা 2 গুণ করে দেই তাহলেও কিন্তু আবার রেজাল্ট সেই ফর লুপের রেজাল্টের মতোই চলে আসবে। দেখুন, এই দেখুন সবগুলো সুন্দরভাবে ওই যে সেই ফর লুপ তারা যেটা করেছি সেটা। তবে এইটা একটু প্রজেক্টের বিভিন্ন জায়গায় এটা স্ট্যান্ডার্ড হিসাবে ব্যবহার করা হয়, আর কিছুই না। ফর লুপে যা যা করতে পারি ফর ইচে তা তাই করা যাবে, এ কিন্তু নতুনভাবে রিটার্ন কিছু করবে না, জাস্ট রিট্রাইভ করবে। আপনি ইন্ডেক্স পাচ্ছেন, অ্যারে পাচ্ছেন, ফর লুপে কিন্তু এত কিছু পাচ্ছেন না। আপনার মানে এইগুলো পাচ্ছেন, বাট এইগুলো আপনাকে ধরে ধরে নিতে হবে, বাট এখানে গোছানো অবস্থায় সবকিছু পাচ্ছেন। ওকে, এখন আমরা এই সেম ক্যাটাগরির আরেকটা অপারেশন যদি দেখি, সেটা হলো ম্যাপ ফাংশন। আমাদের জাভাস্ক্রিপ্টের এটা বিল্ডিং একটা ফাংশন, ম্যাপ ফাংশন। সেটা আমরা যদি দেই নাম্বার ডট ম্যাপ লিখে আমরা সেমভাবে একটা ফাংশন পাবো, ভ্যালু ইন্ডেক্স অ্যারে, সেম সব কিছুই পাবো। দেন আমরা এটা রিটার্ন করতে পারবো, রিটার্ন করব ভ্যালুকে 2 দিয়ে গুণ করে। এ কি করবে আমাদের রেজাল্ট হিসাবে দিবে কি, আমরা এখানে আরেকটা কার্লি ব্রেস সরি প্যারেন্থেসিস নিতে হবে। এখানে রেজাল্ট হিসাবে আমাদের নতুন একটা অ্যারে রিটার্ন করবে। সেক্ষেত্রে অ্যারেটা তো যে কোনো একটা ভেরিয়েবলের মধ্যে রাখতে হবে। কনসোল রেজাল্ট নামে একটা ভেরিয়েবলের মধ্যে রেখে দিলাম। এ কি করবে, এই মূল অ্যারেতে কোনো টাচ করবে না, টাচ না করেই নতুন একটা অ্যারে আমাদের দিয়ে দিবে, সেটা ওই রেজাল্টের মধ্যে রেখে দিবে। Console dot log result. আমরা এই রেজাল্টটা যদি দেখি, এই যে এলিমেন্টে অ্যারে এলিমেন্টগুলো দেখেন প্রত্যেকটা যেহেতু 2 দিয়ে গুণ করেছি ডাবল হয়ে যাবে। আমরা যদি আবার টার্মিনালে চলে যাই, নোড index.js লিখে আমরা এই দেখুন অ্যারেটাই ডাবল করে দিয়েছি, অর্থাৎ নতুন অ্যারেটা। আমরা যদি দেখি যে আমাদের যে ওই উপরের অ্যারেটার উপরে কোনো ধরনের প্রভাব পড়েছে কিনা, সেটা আমরা দেখতে পারি যে নাম্বার, ওকে, আমাদের নতুন অ্যারেটার নিচে, উপর সরি নতুনটা উপরে, এটা আমরা একটু লিখে দিই নিউ। ওকে, আর ওল্ড তো কিছু লেখা নাই। ওকে, আমরা যদি আউটপুটটা দেখি, দেখুন নিউতে কিন্তু চেঞ্জ আসছে, ওল্ডে কোনো চেঞ্জ নেই, ঠিক আছে? এই বিষয়টা আমরা ইন্টারভিউ কোশ্চেনের মধ্যে মাঝে মাঝে এই ধরনের কোশ্চেন হয়, কি হয়, আমাকেও একবার করা হয়েছিল। আসলে আমরা ফর ইচ এবং map কোনটা কখন ব্যবহার করব, দুইটার কিন্তু কাজ একই, দুইটাই রিট্রাইভ করে, দুইটা ইন্ডেক্স পাচ্ছে, ভ্যালু পাচ্ছে, অ্যারে পাচ্ছে, সব কিছু ঠিকঠাক আছে, বাট কোনটা কখন ইউজ করব? আপনার উত্তরটা হবে ফর ইচ, এটা আমাদের কোনো কিছু রিটার্ন করে না, বাট map আমাদের একটা নতুন অ্যারে রিটার্ন করে। এখন গোছানো উত্তরটা কি হবে, যেখানে আমাদের নতুন একটা অ্যারে দরকার হবে, ওই অ্যারে দিয়ে রিট্রাইভ করে ইটারেশন করে নতুন একটা অ্যারে তৈরি করা দরকার হবে, তখন আমরা ম্যাপটা ইউজ করব। আর যখন আমাদের শুধু ফর ইচ দ্বারা শুধু ভিতরে কিছু কাজ করলেই হবে, কিছু মডিফাই করতে হবে, তখন আমরা ফর ইচ ইউজ করব, কোনো রিটার্ন সে করবে না। এটা হলো আপনার উত্তর। ওকে, আমরা ফর ইচ এবং ম্যাপের পার্থক্যটা মোটামুটি পেয়ে গেলাম। আপনি যদি চান ইন্টারনেটে এরকম হাজারো পার্থক্য পাবেন, আপনি খুঁজে খুঁজে সিলি সিলি পার্থক্য, পুরোপুরি পার্থক্যগুলো আপনি পাবেন না, সিলি সিলি ছোট ছোট পার্থক্য, অল্প কিছু পার্থক্য। এই যে আমি একটা বলে দিলাম যে map রিটার্ন করে, ফর ইচ রিটার্ন করে না, এরকম আর কি। ওকে, এখন আমরা ফ্ল্যাট এবং ম্যাপটা আমরা দেখলাম, কিন্তু ফ্ল্যাট ম্যাপ এবং ম্যাপ দুইটার মধ্যে অল্প কিছু পার্থক্য আছে। ম্যাপ কি করে সেটা তো আমরা দেখলাম, প্রত্যেকটা এলিমেন্ট টাচ করে প্লাস নতুন একটা অ্যারে রিটার্ন করে। ম্যাপ সেম কিছু করে, কনসোল রেজাল্ট, রেজাল্ট আবার নিলাম। এখানে আমরা যদি এখানে ম্যাপ নেই, নাম্বার ডট ম্যাপ, ম্যাপ নিলাম। আপনারা জানেন ফাংশন, ফাংশন আমাদের তো তিনটা বিষয় পাই, ভ্যালু, ইন্ডেক্স এবং অ্যারে। আমাদের যেগুলো দরকার হচ্ছে না সেগুলো আমরা নিব না, আমরা নিব ভ্যালু, ভ্যালু, ভ্যালু নিলাম, ঠিক আছে। ভ্যালু নিয়ে আমরা যেটা করব, ভ্যালু আমাদের কি রিটার্ন করবে একটা ভ্যালু। তা আমরা যেটা করব এই রিটার্ন করব আর একটা অ্যারে তৈরি করে রিটার্নটা করব একটা অ্যারে, অ্যারে যেমন এক্স সরি ভ্যালু, ভ্যালু এবং ভ্যালু ইন্টু 2, অর্থাৎ দুইটা রেজাল্টই আমরা একসাথে নিব, ঠিক আছে। এই যে ভ্যালুটা নেব এবং ভ্যালু ইন্টু 2, তার মানে আপনার যদি 1 থাকে, 1-এর সাথে 2 গুণ পাশাপাশি থাকবে, অর্থাৎ দুইটা করে। এখানে কয়টা এলিমেন্ট আছে? 6টা, তাহলে আমাদের এলিমেন্ট হবে এবার 12টা, ঠিক আছে। আমরা যদি রেজাল্টটা কনসোল করি, node index.js, ওকে, দেখুন আমাদের টার্মিনালে কনসোল হয়েছে, বাট একটা অ্যারের মধ্যে আরো অনেকগুলো অ্যারের তৈরি হয়েছে। যেমন 1, একের সাথে 2 ইন্টু 2 হয়েছে, 2 এর 4 গুণ 2, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, এইভাবে প্রত্যেকটা আলাদা আলাদা অ্যারে হয়েছে। বাট আমরা যদি field map flat map use করি, সেম রেজাল্ট, বাট এটা এইভাবে আলাদা আলাদা অ্যারে হবে না, এই সবগুলো ফ্ল্যাট করে দিবে। ফ্ল্যাট বুঝেন তো, সমান করে দিবে। আচ্ছা, সেটা আমরা একটু প্র্যাকটিক্যাল দেখি। কনসোল কনস্ট ফ্ল্যাট রেজাল্ট আমরা নিলাম, নাম্বার সেমভাবে ফ্ল্যাট, ফ্ল্যাট ম্যাপ নিলাম, এটাও একটা ফাংশন নিবে, এটাকে আমরা বলি কলব্যাক ফাংশন। যেই ফাংশনটা আপনার কল করবেন এবং সে ব্যাক রিটার্ন করে দিবে, এটার ভিতর থেকেই রিটার্ন করে দিবে, সেটাই হলো কলব্যাক ফাংশন। ওকে, এটা আমরা ভ্যালুটাই নিতে পারি, কারণ ভ্যালুর সাথে আমরা আরও কিছু পাই, সেটা আপনারা জানেন। তো আমরা এইখান থেকে ওই সেম রিটার্নটা যদি করি আমাদের, অর্থাৎ এটা হলো ম্যাপ, এটা হলো ফ্ল্যাট ম্যাপ, সেম রিটার্নটা যদি আমরা করি তাহলে দেখুন console.log এটা বলে দিই যেটা কি ফ্ল্যাট ম্যাপ, ফ্ল্যাট।
ওকে, ফ্ল্যাট ম্যাপের রেজাল্ট আমরা এখানে পাবো ফ্ল্যাট নামে। ঠিক আছে, আমরা যদি এটার আউটপুটটা দেখি, দুইটার আউটপুট, প্রথমটা ফ্ল্যাট আকারে আসছে, দেখছেন, সরি এই ম্যাপের রেজাল্ট, এই যে ম্যাপের রেজাল্ট, এবং পরেরটা আমাদের এই যে ফ্ল্যাট, এই ফ্ল্যাট আসছে এবং একটা অ্যারের মধ্যেই সবগুলো আসছে। অর্থাৎ আপনার যত অ্যারেই থাক না কেন এ এক লেভেল একসাথে ফ্ল্যাট করে দিবে। আপনার রিট্রাইভ তো করবেই, বাট ফ্ল্যাট করেও দিবে। এইটা হলো ফ্ল্যাট, এইটা হলো কাজ। তবে এটা আপনি কষ্ট করলে করতে পারতেন, কোনো প্রবলেম না। এই প্রোগ্রামটা, এই JavaScript আমাদের এই সুযোগটাও করে দিয়েছে, ভাই তোমার আরও দুই লাইন কাট কোড করে কষ্ট করার দরকার নাই, আমি একবারে তোমাকে ম্যাপও করবো প্লাস ফ্ল্যাটও করে দিব। ওকে, তো এই বিষয়টা ছিল খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে আমরা ম্যাপ এবং ফর ইচের পার্থক্য আমরা বুঝি না, অনেকে এই বিষয়টা নিয়ে একটু হতাশায় ভুগি, আসলে কোথায় ফর ইচ, কোথায় ম্যাপ, কোথায় কোনটা ইউজ করব, এইটা একটু ঝামেলা মনে হচ্ছে হয় নিজের মধ্যে। তো সেই বিষয়ের মধ্যে আমরা সংক্ষেপে কিছু পার্থক্যর কথা বলে দেই যে ফর ইচ কোনো কিছু রিটার্ন করে না, আনডিফাইন্ড রিটার্ন করে, বাট ম্যাপ আপনাকে নতুন একটা অ্যারে রিটার্ন করে। আর ফর ইচের উদ্দেশ্যটা কি? শুধু লুপ চালানো, শুধু লুপ চালানো ফর ইচের উদ্দেশ্য। আর ম্যাপের উদ্দেশ্য কি? নতুন লুপ প্লাস চালাবে, প্লাস নতুন একটা অ্যারে তৈরি করবে। ওকে, ফর ইচে আরও কিছু কিছু ফিচার আছে। ফর ইচ না, সরি, ম্যাপে ম্যাপটা চেইনিং হয়। চেইনিং বিষয়টা আর একটু অ্যাডভান্স লেভেলে গেলে আপনারা বুঝবেন, চেইনিং হয়, বাট ফর ইচটা কোনো চেইনিং হয় না। আর ফর ইচটা মূলত অরিজিনাল অ্যারেই পরিবর্তন করে দেয়, বাট ম্যাপ যেটা সেটা অরিজিনাল অ্যারের কোনো পরিবর্তন আনে না। ফর ইচটা ফাংশনাল প্রোগ্রামিংয়ে খুব কম ব্যবহার করা হয়, কিন্তু ম্যাপের ব্যবহার বহুল, এটা হিসাব করে শেষ করতে পারবেন না ফাংশনাল প্রোগ্রামিংয়ে। সো আমরা আজকে তিনটা বিষয় ক্লিয়ার করলাম। ইটারেশনের আরও অনেকগুলো বিষয় আছে, আমরা ফর ইচ, ম্যাপ এবং ফ্ল্যাট ম্যাপ। ধন্যবাদ সকলকে। ইটারেশনের এই ভিডিওগুলো স্টেপ বাই স্টেপ সবগুলো ইটারেশন আমরা ভিডিও দিব, আশা করি আমাদের সাথে থেকে দেখবেন এবং কোথাও কোনো খটকা লেগে গেলে বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, বা ভালোভাবে শিখতে পারলেন কিনা, বা যারা আমাদের থেকে যারা একটু ভালো জানেন তারাও যদি দেখে থাকেন আমাদের কোনো ত্রুটি হয় কিনা বা কোথাও কোনো ডেভেলপ করতে হবে কিনা, সেটা অবশ্যই আমাদের সাজেস্ট করবেন কমেন্টে। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।